এইরকম মেঘলা আকাশ আর তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, এর সাথে তো কোনো কিছুরই তুলনা হয় না। ভীষণ পছন্দের একটা ওয়েদার আমার। তোমাদের কার কার এরকম ওয়েদার পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর তার সাথে সাথে আমার ছাদ বাগান তো আমাকে একের পর এক সারপ্রাইজ দিতেই চলেছে। এই যে দেখো, কিছুদিন আগে এই ভাঙা ঝুড়িতে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছিলাম, তার মাঝেই হয়েছে এই অপরাজিতা গাছটা। কিছুদিন আগে অপরাজিতার বেশ কিছু সিডস বসিয়েছিলাম, সেগুলো থেকে এখনও চারা তৈরি হয়নি। সেই জন্য ভগবানই হয়তো আমাকে এই অপরাজিতার চারাটা গিফট পাঠিয়েছে, যাতে আমি দুঃখ না পাই। হে হে, মজা করলাম। যাই হোক, গাছটা এখন আলাদা একটা পটে বসিয়ে দিই, তাহলে সামনের গরম এবং বর্ষা জুড়ে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা এর থেকে পাবো। আর তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করো, অতসী, সাউদা, ফারেয়া, নিধি, সামিয়া, ইয়াসিন, বর্ষা, মোনালিসা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ তবে চলি, দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওতে। সকলে ভালো থেকো।